আমরা যখন ইনশাআল্লাহ 11 দলীয় জোট ক্ষমতা গ্রহণ করব, এখানে বিভিন্ন মার্কেটে মোতালেব প্লাজা পিছনে প্রচুর টাকা চাঁদাবাজি হয়। ইনশাআল্লাহ আমরা মোতালেব প্লাজাতে সকল ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো, আমরা চাঁদাবাজি বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। এবং ঢাকা ৮-এ বিশাল মাদকের ভয়াবহ সিন্ডিকেট রয়েছে, আমরা এই সিন্ডিকেট গুলো উচ্ছেদ করে ঢাকা ৮-কে শক্তিশালী একটি নগরী হিসাবে প্রতিষ্ঠা করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ পড়েছি, জুমার নামাজ, তারপরে শহীদ উসমান হাদির কবর জিয়ারত করেছি। এবং আজকে আমাদের বিকালে সংক্ষিপ্ত একটি মিছিল ছিল, গণসংযোগ, সেটা আমরা কমপ্লিট করেছি। এই অফিসটা আমাদের এখানে পাশে কেন্দ্র রয়েছে, সাংস্কৃতিক বিকাশ কেন্দ্র। আমরা ইনশাল্লাহ এখান থেকে নির্বাচনী কাজ পরিচালনা করব। আমরা এখানে আজকে বিভিন্ন জায়গায় গিয়েছি, কাঁচা বাজারগুলোতে সমস্যা রয়েছে। আমরা যখন ইনশাল্লাহ 11 দলীয় জোট ক্ষমতা গ্রহণ করব, ঢাকা ৮-এ সকল কাঁচা বাজারগুলোতে আমরা মাল্টি কমপ্লেক্স বিল্ডিং বানাবো, যাতে আমাদের বোনেরা এবং মায়েরা সহজে এসে সহজে কাঁচা বাজার করতে পারে। এখানে বিভিন্ন মার্কেটে মোতালেব প্লাজা পিছনে প্রচুর টাকা চাঁদাবাজি হয়। ইনশাল্লাহ আমরা মোতালেব প্লাজাতে সকল ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো, আমরা চাঁদাবাজি বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। আমরা মার্কেট গুলাতে আমাদের যারা মায়েরা রয়েছে তাদের ব্রেস্ট ফিডিং করানোর জন্য এবং নামাজের জায়গা নেই। ইনশাআল্লাহ আমরা ঢাকা ৮-এ প্রত্যেকটা মার্কেটে মহিলাদের নামাজের জায়গা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। বিভিন্ন স্কুল কলেজ গুলাতে ভর্তি বাণিজ্য হয়ে থাকে, আমরা ভর্তি বাণিজ্য বন্ধ করব। বাচ্চারা আসা যাওয়ার সময় যানজট পড়ে, আমরা হলে ঢাকা ৮-কে যানজট মুক্ত করব। এবং বাচ্চাদের হলো ফুসফুসে প্রবলেম হচ্ছে ধুলাবালির কারণে, আমরা ঢাকা ৮-কে ইনশাআল্লাহ ধুলাবালি মুক্ত করব। এবং বিভিন্ন জায়গায় ঢাকা মেডিকেলে, পিজিতে, বারডেমে যেসব মানুষ অসুস্থ হয়ে আসেন সেখানে সুচিকিৎসা পান না, আমরা তাদের সুচিকিৎসার ব্যবস্থা করব। এবং ঢাকা ৮-এ বিশাল মাদকের ভয়াবহ সিন্ডিকেট রয়েছে, আমরা এই সিন্ডিকেট গুলো উচ্ছেদ করে ঢাকা ৮-কে শক্তিশালী একটি নগরী হিসাবে প্রতিষ্ঠা করব। এখানে বিভিন্ন যে সমস্যা রয়েছে, মা বোনেরা যখন রাতে নিরাপদ ফিল করেন না, অর্থাৎ রাতে নিরাপদ বোধ করেন না, আমরা ঢাকা ৮-কে দিনের বেলা যেমন নিরাপদ, রাতের বেলা একটি নিরাপদ নগরী হিসাবে ইনশাআল্লাহ গড়ে তুলব। আমরা এখন গণ অভ্যুত্থানের পরে মানুষ অনেক কষ্ট আছে, মানুষের সমস্যা সমাধানে রাজনীতি করতে চাই। তরুণ ভাইয়েরা, আপনাদের পকেটে কিন্তু টাকা নাই, কারো চাকরি নাই, কারো হলো চাকরির পরীক্ষা দিয়েও মামা খালু না থাকার কারণে চাকরি হচ্ছে না। ইনশাআল্লাহ আমরা 11 দলীয় জোট তরুণদের হাতে বেকার ভাতা তুলে না দিয়ে সবার হাতে ইনশাআল্লাহ চাকরি তুলে দেব। আমরা মা বোনদের হাতে ফ্যামিলি কার্ড তুলে না দিয়ে সবার হাতে ল্যাপটপ তুলে দেবে, যাতে ওনারা ফ্রিল্যান্সিং করে বাংলাদেশকে ফ্রিল্যান্সিং জগতে সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে পারে। আমরা কোনো ধোঁকাবাজির প্রশ্রয় নেব না। আমরা বাংলাদেশকে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করতে চাই। সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, যে বৈষম্যহীন রাষ্ট্র আমরা চেয়েছিলাম, সেই রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। সর্বোপরি।